তীব্র মোহিনী vashikaran, এই বশীকরণটি কৌশিকী অমাবস্যায় বিশেষ প্রয়োগ হয়। আপনার যখন নিজের স্ত্রী বা স্বামী বা আপনার দীর্ঘদিনের মনের মানুষ আপনার থেকে তৃতীয় ব্যক্তির দ্বারা আকর্ষিত হয়ে দূরে সরে যাচ্ছে, সেই সময় এই তীব্র মোহিনী বশীকরণের প্রয়োগ করা হয়। এটা হচ্ছে মোহিনী বশীকরণের আমার সপ্তম অধ্যায়। এই বশীকরণটা আপনি অবশ্যই, এটা বশীকরণের একটা অনেক কঠিন অধ্যায়। মোহিনী বশীকরণের তীব্র যে রূপটা আছে সেটা অনেক কঠিন অধ্যায়। এই জন্য এটা গুরুর অনুমতি নিয়ে বা গুরুর সঙ্গে বসে আপনি ক্রিয়াটি করবেন। কৌশিকী অমাবস্যার পুজো সম্পূর্ণ করার পর আপনাকে ঠিক মধ্যরাত্রে এই ক্রিয়াটি করতে হবে এবং তারপরে যজ্ঞ ক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এর জন্য আপনার মনের মানুষের ছবিটি অবশ্যই লাগবে এবং আপনাকে অবশ্যই সেই ছবির ওপরে মোহিনী বশীকরণের তীব্র আকর্ষণ ক্রিয়াটি নিয়ে আসতে হবে, নিয়ে এসে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। এবং এই কাজটি করার তিন থেকে সাত দিনের মধ্যে আপনার মনের মানুষের সঙ্গে তৃতীয় ব্যক্তি সম্পূর্ণ কোনো সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে সে আপনার দিকে ফিরে আসবে। এই বশীকরণটা এইভাবেই করা হয়। এবং এই বশীকরণের জন্য অবশ্যই কাম সিঁদুর লাগবে এবং কাম বস্ত্র লাগবে, লিঙ্গি ফল লাগবে এবং যদি আপনি জোগাড় করতে পারেন তাহলে আপনার সপ্তঘাটের মাটিটা অবশ্যই জোগাড় করবেন এবং শ্মশানের মাটি জোগাড় করবেন, শিবভস্ম জোগাড় করবেন এবং যার সঙ্গে আপনার মনের মানুষ জড়িয়ে যাচ্ছে তার যদি কোনো ছবি থাকে সেটা অবশ্যই জোগাড় করবেন এবং তার পুরো নামটাকে জোগাড় করবেন। এইটুকুনি জিনিস লাগবে। এবং লিঙ্গি ফল, পিয়ঙ্গ বীজ, মনমোহিনী বীজ এবং আপনার সহদেবীর মূল, পাতাল ভৈরবের মূল, পাতাল ভৈরবের বীজ এবং যদি পারেন স্থলপদ্মের দানা এবং পদ্মের দানা, শ্বেত পদ্মের মূল, এগুলো কিন্তু অবশ্যই লাগবে। শ্বেত পদ্মের মূল জোগাড় করতে পারলে সব থেকে শুভভাবে কাজটা সম্পূর্ণ করা হয়। এই vashikaran ক্রিয়াটি করার জন্য আপনাকে দক্ষিণ দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে বসতে হবে এবং অবশ্যই লাল বস্ত্র পরতে হবে এবং লাল আসন, না হলে আপনার কম্বলের আসন নিতে হবে, নিয়ে এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এই vashikaran ক্রিয়ার যে মন্ত্র দিয়ে আপনি এটি সম্পূর্ণ করবেন সেই মন্ত্রটি হচ্ছে ওম খ্রিং কামাখ্যাং মোহিনী vashikaran কস্য কুরু কুরু খ্রিং হুং তার নাম মম খ্রিং হুং কুরু কুরু রিং ক্রিং ফট, এই মন্ত্রটা করতে হবে। এবং এটি আপনি একটা চৌকো জায়গা নেবেন, সেখানে একটা ঘর করবেন, চৌকো ঘর করে সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং পুরো জায়গাটাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শুদ্ধ করে নিয়ে আপনাকে একটা তামার পাত্রের মধ্যে ভোজ পাতাতে এই মন্ত্রটা লিখতে হবে এবং মোহিনী যন্ত্রটাকে আঁকতে হবে। তারপরে দ্রব্যগুলোকে ভোজ পাতার মধ্যে রাখতে হবে, রেখে আপনাকে যোনি মুদ্রা দিয়ে মন্ত্র করতে হবে এবং প্রত্যেকবার ফু দিতে হবে। তিনশো আট বার বা হাজার আট বার মন্ত্র করবেন। এবং এই যে তীব্র মোহিনী বশীকরণের সম্পূর্ণ ক্রিয়াটি বলা সম্ভব না অন স্ক্রিনে, যেটুকুনি বলছি সেটুকুনি খেয়াল রাখবেন, বাকিটা আপনি আপনার গুরুদেবের সঙ্গে পরামর্শ করে করবেন। এবং সম্পূর্ণ মন্ত্র করা হয়ে গেলে আপনাকে তারপরে ওই জিনিসটাকে কবজের মধ্যে ভরতে হবে, ভরে সেটাকে ব্রহ্মকুণ্ডের জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে টানা সাত দিন। তারপরে সেই কবচটাকে ধারণ করতে হবে। এইভাবে ক্রিয়াটাকে সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ ক্রিয়াটি হয়ে যাওয়ার পর তিন থেকে সাত দিনের মধ্যেই আপনার মনে মানুষ আপনার কাছে ফিরে আসবে। একদম পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বলছি, এই তীব্র মোহিনী vashikaran যদি আপনি কৌশিকী অমাবস্যা করেন, এই ক্রিয়া কোনোদিন ব্যর্থ হবে না। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, উপকার পাওয়ার পর অবশ্যই জয় মা কমেন্ট করবেন। এবং যদি আমাকে সবসময় পেতে চান অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাপটাকে ইনস্টল করবেন, ডাউনলোড করবেন, ওখানে আমাকে প্রতিদিন পাবেন। এবং আপনাকে যদি সরাসরি ফোন করতে হয় তাহলে নিচে দেওয়া স্ক্রিনে আমার নাম্বার আছে, ওখানে ফোন করে নেবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।